হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। ভর্তা লাভার কে কে আছো, যারা ভর্তা খেতে পছন্দ করো তাদের জন্য আমার এই ভিডিওটা। এই ভর্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে অতটাই সুন্দর। এই টাইমে এই ভর্তাটা বেশি চলে এই শীতের সিজনে। তো তোমরা দেখে কে কে বুঝতে পারছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি এই ভর্তাটার মূল রেসিপিতে নিয়ে যাচ্ছি, তো চলো। তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে সরিষা ফুলের ভর্তা। এটা সুন্দর করে কেটে আমি এর সাথে কিছু পাতাও অ্যাড করে নিয়েছি, এটা অল্প হয়ে যাবে। এটা ধুয়ে নিয়েছি, এটা এখন আমি কড়াইতে ভেজে নেব। তো এক সাইডে রেখে দিচ্ছি। আর এর জন্য যা যা মশলা লাগবে সেটা হচ্ছে রসুন, পেঁয়াজ আর 5টা মরিচ। আমি এখানে 4টা দেখাচ্ছি, 5টা মরিচ দিতে হবে। তো এটা এখন ভাজি করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সামান্য কয়েক দানা গোলমরিচ দিয়ে দিয়েছি আর 1 চামচ মতো জিরা অ্যাড করে দিয়েছি। এটা ভেজে নিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এই গোলমরিচটা আর জিরাটা দেওয়ার আপনারা চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা খেতে অনেক মজার হবে আর একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজা হওয়ার পরে আমি রসুনগুলো এর ভিতর অ্যাড করে দিয়েছি। রসুনগুলো আমি সুন্দর করে একটু বাদামি বর্ণের হয়ে আসলে তারপর আমি পেঁয়াজ আর যে ঝালগুলো রেখেছিলাম সেটাও কেটে কেটে নিয়েছি, সেটা আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি। এখন এটা অ্যাড করে দেওয়ার পরে আমি এটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, যে যেটা পছন্দ করেন। তো আমার এই যে ভাজা হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই পাশে আমি চুলা আর একটু সামান্য পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এর ভিতর সেই সরিষা ফুলগুলো দিয়ে দিব। এখন আমি সরিষা ফুলগুলো দিয়ে একটু ভেজে নিব। এই যে আমি এখন সরিষা ফুলগুলো ভেজে নিচ্ছি। সরিষা ফুলগুলো সামান্য আকারে একটু সিদ্ধ হয়ে আসলে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমার সরিষা ফুলগুলো সিদ্ধ হয়ে আসছে অনেকটা। এটা 5 থেকে 6 মিনিট ভাজলেই হয়ে যাবে, এটা বেশি সময় লাগে না ভাজতে, অল্প টাইমেই হয়ে যায়। তো আমি এটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, নিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি আর একটু নেড়ে নিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দিয়েছি এর ভিতর দিয়ে। আর 1 মিনিট নেড়ে আমি এটাকে রেখে দিচ্ছি এক সাইডে। তারপর আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এটা চিংড়ি মাছ বা যে কোনো মাছ দিয়ে ভর্তাটা করা যায়, যার যেটা পছন্দ। আমি আজকে তোমাদের চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা দেখাচ্ছি, কারণ চিংড়ি মাছ যারা পছন্দ করো তারা এই রেসিপিটা ফলো করতে পারো। তো এই যে আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা ব্লেন্ডারে বেটে নিব। আর হচ্ছে এটা শিলপাটায়ও বাটা যাবে, যার যেমন ইচ্ছা। তো শিলপাটায় বাটলে বেশি মজা হয় আমার মনে হয়। তো আমার দ্রুত করার প্রয়োজনের জন্য আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমি সব একসাথে চিংড়ি মাছ আর সেই মশলা আর হচ্ছে সরিষা ফুলটা একসাথে বেটে নিয়েছি, নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর যে একটা পেঁয়াজ, এখানে দুইটা পেঁয়াজ, ছোটো ছোটো দুইটা পেঁয়াজ, আর বড় হলে একটা পেঁয়াজ দিলেই হবে। আর যদি ঝাল বেশি পছন্দ করো তাহলে এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। যেহেতু আমার বাচ্চারা খাবে তো আমি একটাই শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে, লবণ যেহেতু আমি আগে দিয়েছি এজন্য আমি এখানে লবণের পরিমাণটা বুঝিয়ে দিচ্ছি, তোমরাও এটা বুঝে দিবা। তো এটা এখন আমি সুন্দর করে এর সাথে মিক্সড করে দিব। পেঁয়াজ আর ঝালটা যখন হাত দিয়ে সুন্দরভাবে মিক্সড করা হয়ে যাবে তার ভেতর আমি তেল অ্যাড করে দেবো। সরিষার তেল ছাড়া ভর্তা জমে না, তো এর জন্য আমি সরিষার তেল এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিয়ে এখন আমি হচ্ছে ভর্তাটার সাথে অ্যাড করে দেব, তাহলে খেতে এটা আরও অনেক মজার লাগে। তোমরা এই পেঁয়াজটা আর ঝালটা দেওয়ার চেষ্টা করবে। যেহেতু আমি আগে পেঁয়াজ মরিচ ঝাল দিয়েছি, তারপরে লাস্টে এই পেঁয়াজ আর মরিচটা দেওয়ার জন্য ভর্তাটার স্বাদ অনেক গুণেই বেড়ে যায়। তোমরা ট্রাই করো আমি যেভাবে করেছি ভর্তাটা, তো এভাবে করলে অনেকটাই মজার লাগে। এক একজন এক একভাবে করে এই সরিষা ফুলের ভর্তাটা, আমি যেভাবে করি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এই ভর্তাটাতে কিন্তু খেতে গরম ভাতের সাথে খুবই মজার লাগে। তো এটা আমার কমপ্লিট। এখন আমি এটা সুন্দর করে একটা প্লেটে সার্ভ করে পরিবেশন করছি। এই যে দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে, দেখতে যেমন লাগছে খেতে অতটাই মজার। আর এর ভিতর যে মশলাটা আমি অ্যাড করেছি, গোলমরিচটা আর জিরাটা ভেজে দেওয়ার চেষ্টা করবে, তাহলে অনেকটা সুন্দর ফ্লেভার আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর তোমরা একবার হলেও বাসায় এটা ট্রাই করো, অনেক মজার লাগে ভর্তাটা। তো ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।